Welcome back to my channel Puja Biswas. তো তোমরা কেরম আছো? আশা করছি তোমরা ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু দিতে দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে কচিকাঁচা সংসার, বুঝতেই পারছো। তো যাই হোক না কেন, আজকে আমার দেখো ছোট ছেলের বার্থডে, অর্থাৎ নেতাজির বার্থডে, ছোট নেতাজি। তো আর নেতাজি নিজেই বায়না ধরেছে যে ও নিজের বার্থডের বেলুন নিজেই ফোলাবে। তো সেইভাবে কাজও স্টার্ট করে দিয়েছে। ওর বাবা যতই বলছে যে না আমরা ফুলিয়ে দিচ্ছি দাও, না সেটা হবে না, ও নিজেই ফুলাবে। আর দেখো কি সুন্দর ফুলাচ্ছে, আর তার মাঝে মাঝে একটু নাকের পোটাটা একটু মুছেও নিচ্ছে। আর প্যান্টটাও এদিকে দেখো নেতাজির প্রচণ্ড বড় হয়ে গেছে। ওর কোমরটাও যা, আগেই তো বলেছিলাম যে চিংগাম স্যার আছে না কার্টুনে, ওই চিংগাম স্যারের মতন অনেকটা ওর কোমরটা। কোমরের সাইজ এতটাই মানে সরু যে ঠিক মতন প্যান্টও পাওয়া যায় না। আর দেখো কি সুন্দর আনন্দ সহকারে বেলুন ফুলিয়ে যাচ্ছে। এদিকে আবার দেখো মোমবাতির যে স্পার্কেল এটা আছে, ওকে যেই ধরাতে মানে ওর বাবা যেই ধরাতে গেছে অমনি ও ভয় পালিয়ে গেছে। ভাবছে এটা বিশাল বড় একটা বোমের মতন ফেটে যাবে, ফেটে গেলে তো মুশকিল। আর দেখো বার্থডেটা হচ্ছে সন্ধ্যাবেলায়, তো সেই কারণে সন্ধ্যাবেলায় কি কেউ সানগ্লাস পরে না, ওর বায়না হচ্ছে ও সন্ধ্যাবেলাতেই কেক কাটার সময় ওর সানগ্লাসটা পরে কেকটা কাটবে। তো যথারীতি সানগ্লাসটা কিছুতেই হাতছাড়া করছে না। আবার যেই ধরাতে যাচ্ছে দেখো আবার সেই দূরে সরে যাচ্ছে। এই ছেলেটা এতটা ভয় পায় বাজিগুলোকে দেখলে, এটা তো অ্যাকচুয়ালি বাজি নয়, কিন্তু ও ভাবছে যে একটা বড় আকারের এটা বোম, ভাবছে এই ফেটে যাবে, কেক মেক সব ফেটে গিয়ে বাড়ি মাড়ি ফেটে যাবে একদম। তো যাই হোক না কেন দেখো ও কেক কাটার জন্য প্রস্তুতি। আমি যতবার বলছি আয় আয় কেকটা কাট, কেকটা কাট, কেটে নে রে, শেষমেশে কেকটা কেটেই দিল। বাপরে, কেকটা এরম করে কাটছে, চারিদিকে একদম কেটে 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 ছন্নছাড়া করছে। এইবার তো এদিক থেকে যেতে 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 দেখো যেতেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। এবার বলছে আমার নামটা যে ওখানে আছে আমার নামটাও আমি কেটে দেবো। আমরা বলছি আরে না রে না রে, নিজের নাম কাটতে নেই, নিজের নাম কাটতে নেই। তো খানিকটা থেমে গেল, থেমে গিয়ে আবার চাকুটা বসিয়ে দিল। বললো না থাক আর কাটবো না নিজের নাম। ওর দাদাও এদিকে বলে যাচ্ছে আরে কাটতে নেই, কাটতে নেই। বলছে আচ্ছা ঠিক আছে কাটবো না, কিন্তু আমার নামটা আমাকে নিজেকেই খাওয়াতে হবে কিন্তু। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিচ্ছি দিচ্ছি। আর তর সইছে না, খেতে গেল পড়ে গেল, যা কী হবে, ইস আবার তুলতে যাচ্ছে। আমি বলছি দাঁড়া দাঁড়া আমি কেটে দিচ্ছি রে, তুই অত তাড়াহুড়া করিস না, নে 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 খেয়ে নে খেয়ে নে। বাপরে বাপ, ওদের আবার কেক দেখলে তর্স হয় না কি? কেক দেখলে বাবা কতক্ষণে খাবে কতক্ষণে খাবে। তো বড় ছেলেটাকে একটুখানি খাইয়ে দিলাম, ওর ভাইয়ের বার্থডে বলে কথা। যাই হোক না কেন সেদিনকার খুব এনজয় করলাম, সত্যি খুব ভালো লাগছিলো।
আর সেরমভাবে সত্যি কথা বলতে কাউকে বলা হয়নি, কারণ ওর 4 বছর বয়স, আর 5 বছর না হলে কাউকে বলাও যাবে না, সেরমভাবে করাও যাবে না। কিন্তু ছোটোটার আবদার যে না একটু কেক তো অন্তত নিয়ে আসো। তো যাই হোক না কেন সেই রকমই একটুখানি কেক নিয়ে এসে ছোটোখাটোভাবেই করা হলো। আর এদিকে আমাকে দেখো কেক খাইয়ে দিচ্ছে, বাহ কত সুন্দর লাগছে। ওকে কিন্তু আমি কিছু বলিও নি যে আমাকে কেক খাইয়ে দাও, কিন্তু ও প্রথম থেকেই দুদিন আগের থেকেই বলে যাচ্ছে, মা আমি যখন কেক খাবো তোমাকেও খাওয়াবো। ছেলেটা বড্ড আমাকে ভালোবাসে সত্যি। বাবা ভালো থাক, সুস্থ থাক, বড় হয়, এটাই আমি আশীর্বাদ করি তোদেরকে। এদিকে আবার চলে গেল দাদানকে খাওয়াতে। এদিকে দেখো আমাদের অতিথি দুজন কি সুন্দর বসে খাচ্ছে, খেতে খেতে বাবা এরকম যদি অতিথি হয় বাপরে বাপ, এরকম চেটে পুটে খাচ্ছে। আমি সামান্য একটু পায়েস বানিয়েছিলাম, এত চেটে পুটে খাচ্ছে, বাবা অতিথি। এরকম যদি 10 জন অতিথি হয় আর এরকম যদি চেটে পুটে খায়, বাপরে বাপ, না দেখেও ভালো লাগে যে আমার রান্না এত ভালো লেগেছে যে চেটে পুটে খাচ্ছে, বাপরে বাপ। যাই হোক না কেন, তো ভালোই লাগলো আজকের মতন এইটুখানি। টাটা, বাই বাই, চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে।